আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অনুপম কলার গাছ, এগুলো আমাদের জমিতে, এগুলো কলার বুক আমরা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং এইরকম কলার বুকগুলো নিতে পারবেন।
শহরে কলা সবরি কলা,
এটা হচ্ছে আপনার অরিজিনাল অনুপম কলার গাছ।
সবরি কলা, শহরে সবরি কলা।
এরকম এরকম অনুপম গাছের আপনারা ছোট বুকগুলো নিতে পারবেন এবং বুকের সাইজ আপনারা পাবেন চার ফিট, তিন ফিট, পাঁচ ফিট, দুই ফিট গাছগুলো নিতে পারবেন। এবং কলাগুলো দেখেন, গাছে প্রতিটা গাছে কিন্তু
তোলেন তোলেন কলা।
অনেক কলা ধরছে গাছে। আমরা এই গাছগুলো আজকে অর্ডার হয়েছে আপনার ছয়শো পিস বুক অর্ডার হয়েছে এরকম। এগুলো যাবে আমাদের চট্টগ্রাম আগ্রাবাদে এই গাছগুলো আমাদের।
ধার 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 ধারের নাম্বার দেন।
দেখেন এইটা কলার কিন্তু ছুরি অনেক বড় আছে এবং কলা দেখেন কত দানা আছে, অনেক মোটা কলা হয়েছে। এবং এইরকম আপনারা ফলগুলো আপনারা বাগানে যদি আপনারা লাগাতে পারবেন, এরকম দ্রুত ফলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল অনুপম গাছ। এখানে অ্যাভেলেবল আমাদের
চাষাবাদ।
এরকম বুক আপনারা নিতে পারবেন। এখানে প্রচুর বুক স্টকে আছে আমাদের। আর কিছু কিছু আমাদের বুকগুলো উঠানো হচ্ছে, আজকে যাবে এগুলো। পাশাপাশি আপনারা জে নাইন কলার গাছও পাবেন আপনারা। দর্শক, এই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, বগুড়া জেলার থেকে আমরা এই বুক বা অন্য চারা, যে কোনো চারা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠানো হয়। তো দর্শক, এই বুকগুলো আমাদের উঠানো হয়েছে, এগুলো পাঠিয়ে দেওয়া হবে। টোটাল এখানে অনেক বুক আছে, স্টকে আছে আমাদের। এবার কিন্তু বৃষ্টি নাই বলতে চলে, বৃষ্টির কারণে আমাদের কলাগুলোর গাছও অনেক দুর্বল হয়ে গেছে এবং প্রতিটা গাছে কিন্তু আমাদের ফল আছে দেখেন গাছে। এটা হচ্ছে অরিজিনাল অনুপম কলার গাছ। দেখেন, দেখছেন কলার ঝুড়িটা দেখেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।